দর্শক, আলোচিত টিকটকার প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করেছে পুলিশ। এই গ্রেফতারের পর কিন্তু আজকে তাকে সিএমএম কোর্টে, ঢাকার যে সিএমএম কোর্ট রয়েছে সেখানে কিন্তু তাকে তোলা হবে। কিছুক্ষণ পরে কিন্তু তাকে এই কোর্টে কিন্তু তোলা হচ্ছে, সেটি কিন্তু জানিয়েছে আদালত সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই যে লাইলার করা মামলা, সেই মামলায় কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় থানায় কিন্তু লাইলা মামলা করে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে, একটু জানিয়ে রাখতে চাই যে লাইলা এবং প্রিন্স মামুনের কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু সম্পর্ক হয়েছে। তারা কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তারা একসঙ্গে থাকার যে ভিডিও সেটিও কিন্তু আমরা দেখেছি। এবং লাইলা যে মামলা করেছে ক্যান্টনমেন্ট থানায়, যে অভিযোগ দায়ের করেছে, সেটি কিন্তু তিনি অভিযোগে বলেছেন আসলে যে তার সঙ্গে যে শারীরিক সম্পর্ক করেছে সেই বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে বেশ কিছু একাধিকবার কিন্তু শারীরিক সম্পর্ক করেছে এবং সেই শারীরিক সম্পর্ক শেষ হওয়ার পরে কিন্তু তাকে বিয়ে করছে না, সে তারই অভিযোগে কিন্তু তাকে যে পৈশাচিক যে আচরণ করেছে তার সঙ্গে তারই ভিত্তিতে কিন্তু তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং তারই মামলার ভিত্তিতে কিন্তু তাকে গতকাল কুমিল্লা থেকে কিন্তু গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর কিন্তু আজকে কিন্তু তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে এবং সেই ঢাকায় নিয়ে আসার পর কিন্তু আজকে আদালতে কিছুক্ষণের মধ্যে কিন্তু তাকে তোলা হবে, সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই দর্শক, এই যে টিকটকার প্রিন্স মামুন, সেটি কিন্তু তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপক জনপ্রিয় এবং টিকটক করে এবং তিনি কিন্তু বেশ আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু লাইলার সঙ্গে কিন্তু একাধিকবার রিলেশনের যে কথা সেটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটি কিন্তু দেখেওছে, তার সঙ্গে কিন্তু একসঙ্গে থাকার যে দৃশ্য সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং রিসেন্টলি তার সঙ্গে যে ঝগড়া বিবাদ সেটি কিন্তু আমরা দেখতে পারি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটি কিন্তু নজরে আসে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে লাইলা কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট থানায় কিন্তু প্রিন্স মামুনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু গতকাল কুমিল্লা থেকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে। গতকাল রাতে কিন্তু তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করে কিন্তু আজকে সিএমএম কোর্টে তাকে হাজির করা হবে, তারই প্রস্তুতি কিন্তু চলছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি সিএমএম কোর্ট থেকে। এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোলা হতে পারে এবং তোলা হবে, আজকে তাকে আদালতে তোলা হবে। এবং পুলিশ আসলে আদালতে তোলার পর তাকে রিমান্ড দেবে কিনা বা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে যাচ্ছে সেটি কিন্তু জানা যাবে আদালতে তোলার পর। তাকে গ্রেফতার পর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে অনেক সমালোচনার সৃষ্টি হচ্ছে এবং অনেকেই কিন্তু দোষারোপ করছে, লাইলাকেও দোষারোপ করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, এই যে প্রিন্স মামুন এবং লাইলা তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু একই বাসায় বিয়ে না করে কিন্তু থেকেছে এবং প্রিন্স মামুনের বিরুদ্ধে আসলে অভিযোগটি লায়লা এনেছেন যে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে একাধিকবার সম্পর্কে জড়িয়েছেন প্রিন্স মামুন এবং শেষ পর্যায়ে কিন্তু তাকে মারধর করা হয়েছে এবং তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে তার সাথে শারীরিক সম্পর্ক করার পরেও কিন্তু তাকে বিয়ে করছেন না, সেটি কিন্তু তিনি অভিযোগে এনেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু ক্যান্টনমেন্ট থানায় মামলা দায়ের করেছে লায়লা। তারই পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর কিন্তু আজকে তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট রয়েছে ঢাকা, সেখানে কিন্তু তাকে তোলা হবে। হয়তো কিছুক্ষণের মধ্যেই তাকে তোলা হবে এবং কিছুক্ষণের মধ্যে আসলে জানা যাবে, তোলার পর আসলে জানা যাবে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি ব্যবস্থা নিতে যাচ্ছে এবং তাকে রিমান্ডে নেওয়া হবে কিনা, কতদিনের রিমান্ডে নেওয়া হবে সেটি কিন্তু জানা যাবে। দর্শক, আপনারা যা দেখছেন আসলে এই যে প্রিন্স মামুন এবং লায়লাকে তার বিরুদ্ধে অভিযোগ এনেছে, আসলে শারীরিক সম্পর্কে করার অভিযোগ নিয়ে এনেছে। আসলে এই যে তার সঙ্গে ছিলেন বেশ কিছুদিন, বেশ কয়েক বছর ছিলেন, এটি আসলে আপনারা কিভাবে দেখছেন? আসলে তার বিরুদ্ধে ধর্ষণের, তার বিরুদ্ধে পৈশাচিক আচরণের যে মামলা করা হয়েছে, অর্থাৎ শারীরিক সম্পর্কের যে মামলা করা হয়েছে, সেটি আপনারা কিভাবে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন এবং লাইভটি শেয়ার করে দিতে পারেন। দর্শক, সরাসরি সিএমএম কোর্ট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং দেখাচ্ছি আসলে এখানে এই কোর্টেই কিন্তু কিছুক্ষণের মধ্যে যে প্রিন্স মামুন, টিকটকার প্রিন্স মামুন, তাকে কিন্তু তোলা হবে এবং তাকে কিন্তু তোলার পর আসলে আদালত আছে কি রায় দেয়, তাকে কোর্টে হাজির করার পর অর্থাৎ তাকে রিমান্ডে নেওয়া হবে কিনা সেটি কিন্তু জানা যাবে। দর্শক, এই যে প্রিন্স মামুন এবং লায়লা, তাদের মধ্যে কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কের জেরেই কিন্তু তাদের মধ্যে এক পর্যায়ে কিন্তু ঝগড়া বিবাদ সৃষ্টি হয় এবং লায়লা কিন্তু অভিযোগ করেছে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আসলে তার বাসায় যাতায়াত করতে মামুন এবং একসঙ্গে কিন্তু সেই 2022 সালের সাথে জানুয়ারি থেকে আসলে তারা একসঙ্গে থাকতেন এবং তার পারিবারিকভাবেও কিন্তু বিয়ের কথা চলছিল বলে সেটিও কিন্তু জানিয়েছে লায়লা এবং তিনি জানিয়েছেন আসলে পারিবারিক বিয়ের কথাও চলছিল এবং বিয়ের প্রলোভন দেখিয়ে কিন্তু তাকে এই যে পৈশাচিক আচরণ এবং শারীরিক সম্পর্ক সেটি কিন্তু করা হয়, সেই অভিযোগ কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট থানায় কিন্তু দায়ের করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে পুলিশ কিন্তু তাকে গতকাল রাত 9টার দিকে কিন্তু কুমিল্লা থেকে গ্রেফতার করেছে এবং সেখান থেকেই কিন্তু আজকে সিএমএম কোর্টে কিন্তু তাকে আদালতে তোলা হবে এবং তারই পর আসলে জানা যাবে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কি ব্যবস্থা নিচ্ছে। দর্শক, এই যে প্রিন্স মামুন এবং লায়লা, তারা কিন্তু টিকটকার এবং তারা কিন্তু এই টিকটক, প্রিন্স মামুন কিন্তু টিকটক করে তার যে উত্থান সেটি কিন্তু হয়েছে এবং লায়লার সাথে সম্পর্কে জড়ানোর পর কিন্তু তিনি আরও জনপ্রিয়তা পান এবং তাকে দেখা গিয়েছে আসলে বিভিন্ন শোরুম, বিভিন্ন বিষয় কিন্তু উদ্বোধনেও কিন্তু এই প্রিন্স মামুনকে কিন্তু ডাকা হয়। সেই দৃশ্য কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তাকে দেখতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু ভিড় জমিয়েছে বিভিন্ন দর্শক, বিভিন্ন দর্শনার্থীরা, সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, এই যে তাদের যে প্রভাব, আসলে টিকটকার, একজন টিকটকার, তিনি এই যে তার যে প্রভাব দেখা গেছে এবং সেটি একটি সম্পর্কে গড়িয়েছে, বিষয়টি আসলে আপনাদের কাছে কেমন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ঢাকার সিএমএম কোর্ট থেকে এবং সরাসরি দেখাচ্ছে এখানে বাংলাদেশ টাইমসের লাইভে দেখছেন, এখানেই কিন্তু এই কোর্টেই কিন্তু কিছুক্ষণ পর আসলে কিছুক্ষণের মধ্যে প্রিন্স মামুনকে আসলে তাকে আনা হবে, তাকে আদালতে তোলা হবে এবং তারই পরে আসলে জানা যাবে তাকে রিমান্ডে নেবে কিনা পুলিশ। এবং একটু জানিয়ে রাখলে চাই যে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় কিন্তু তাকে আসলে তার বিরুদ্ধে অভিযোগ এনেছে লায়লা, যার সঙ্গে আসলে দীর্ঘদিন যাবৎ কিন্তু প্রিন্স মামুন কিন্তু একসঙ্গে ছিলেন এবং লায়লা অভিযোগ করেছেন তাকে শারীরিক যে সম্পর্ক তার সঙ্গে কিন্তু একাধিকবার কিন্তু তার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন এই প্রিন্স মামুন এবং তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে কিন্তু এই শারীরিক সম্পর্ক করেছে, সেটি কিন্তু তিনি অভিযোগে এনেছে। তারই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে গতকাল। সে গ্রেফতারের পর কিন্তু আজকে তাকে আদালতে তোলা হবে, হয়তো কিছুক্ষণের মধ্যেই তাকে তোলা হবে, সেটি কিন্তু আপনারা বাংলাদেশ টাইমসের লাইভে দেখতে পারবেন। দর্শক, এই যে প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে লায়লা, সেটি আপনারা কতটুকু কি মনে করছেন, সত্যি মনে করছেন কিনা, এবং তার সঙ্গে আসলে দেখা গিয়েছে যে বিভিন্ন সময় একসঙ্গে তারা থেকেছেন, সেটি কিন্তু একেবারে দৃশ্যমান। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, সেটি আপনারা কিভাবে দেখছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন এবং লাইভটি শেয়ার করে দিতে পারেন। দর্শক, রাজধানী ঢাকার সিএমএম কোর্ট থেকে সরাসরি দেখাচ্ছি। এখানে কিন্তু এই কোর্টে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই যে টিকটকার প্রিন্স মামুন তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে এবং তাকে কিন্তু এই কোর্টে কিছুক্ষণের মধ্যেই তোলা হবে। দর্শক।